فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. শ্রদ্ধেয় সম্মানীয় ইসলাম হিতাকাঙ্ক্ষী নবী প্রেমিক মুসল্লি ভাতৃবৃন্দ, সকলকে জানাই আজকের এই বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ, রহমতপূর্ণ শবে কদরের রাত্রিতে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, গুণকীর্তন, গুণভজন সেই স্রষ্টা মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার নিমিত্তে, যে আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গভাবে সুস্থ রেখে সুন্দর পরিবেশে আজকের শবে কদরের রাত্রিতে তিনার এই পবিত্রতম জায়গা, পবিত্র ঘর নওদাপাড়া নুরিয়া জামে মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের প্রিয় নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল্লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমরা মহব্বতের সঙ্গে বলি আল্লাহুম্মা আমিন। বাবা জীবনেরা আমার, বন্ধু বান্ধবেরা আমার, আজকে কোন রাত্রি আপনারা সকলেই ওয়াকিবহাল, সকলেই আপনারা জানেন।
কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল আপনাদের কাছে আমি তুলে ধরব। পবিত্র গ্রন্থ পাক কালাম কোরআন শরীফের 30তম পারা সূরায়ে কদর আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। তার সারাংশ এবং তার তর্জমা খুব শর্টে আপনাদের কাছে তুলে ধরব, কারণ নামাজ আছে, তসবিহ তাহলিল আছে, জেকার আজকার আছে, যদিও এটা আমাদের ইবাদতের মধ্যে শামিল। স্রষ্টা বিধাতা আল্লাহ তাবারক তাআলার অশেষ মেহেরবানি, অশেষ দয়া, অশেষ করুণা যে আমরা খাতিমুন নবীন রহমাতাল্লিল আলামিন নবীর উম্মত হই এই পৃথিবীতে আমরা আসতে পেরেছি। আবারও শুকরিয়া আদায় করি, মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি তার সিম্পল তর্জমা হচ্ছে ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি এই পবিত্র গ্রন্থ অবতীর্ণ করেছি এই কদরের রাত্রিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কদরের রাত্রিতে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করলেন কিভাবে? সূরা বুরুজের শেষের দুই আয়াত, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পবিত্রতম পাক কালাম কোরআন শরীফ লৌহে মাহফুজে মাহফুজ হেফাজতের সঙ্গে রক্ষিত অবস্থায় স্বর্ণভাবে লিপিবদ্ধ রয়েছে।
সেই পবিত্রতম পাক কালাম কোরআন শরীফ কদরের রাত্রিতে একবারে নিচে আসমানে গচ্ছিত অবস্থায় আল্লাহ পাক প্রেরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের প্রিয় নবীর 23 বছর জীবনে সময় সাপেক্ষে সিচুয়েশন অনুযায়ী আল্লাহ পাক অল্প অল্প করে আমাদের পৃথিবীতে, পৃথিবীর মানুষের কাছে, মানবের কাছে নবী পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছড়িয়ে দিয়েছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ওগো আমার প্রিয় হাবিব, এই কদরের রাত্রিটা কি, এ সম্পর্কে আপনি কি ওয়াকিবহাল? লাইলাতুল কদরি, এই কদরের রাত্রিটা হচ্ছে খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কদরের রাত্রিটা হচ্ছে 1000 মাস অপেক্ষা উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। এতে কি হয়? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। আল্লাহ পাকের নির্দেশে ফেরেশতাগণ এবং রুহুল আমিন জিবরিল আমিন পৃথিবীতে অবতরণ করেন, পৃথিবীতে আসেন। মিন কুল্লি আমরিন সালাম, যাতে করে মমিন মুসলমানের প্রতি করুণা, দয়া, রহমত বর্ষিত হয়। কতক্ষণ পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের ওয়াক্ত হওয়ার আগে পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এর হলো সিম্পল তরজামা। স্রষ্টা বিধাতা আল্লাহ তাবারক তাআলা এই কদর, এই সূরার নাম কেন কদর রাখলেন?
বলা হয়েছে, কদর শব্দের অর্থ মমিন মুসলমান উম্মতি মুহাম্মাদিরা যে ইবাদতগুলো করবে, এটা আল্লাহ পাকের কাছে গ্রহণীয়। আল্লাহ পাক সাদরে এগুলোকে গ্রহণ করে। তাই এই সূরার নামকরণ করা হয়েছে কদর। দ্বিতীয়ত হচ্ছে, এই যে রাত্রি আল্লাহ পাক প্রেরণ করেছে আমাদের প্রতি মায়া দয়া করে, এই শবে কদর এর রাত্রি আল্লাহ পাক আমাদের উপরে দিয়েছেন। আর এই রাত্রিতে পবিত্র গ্রন্থ পাক কালাম কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে। তাই এই রাত্রিটা হলো অতি মূল্যবান, বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ রাত্রি। তাই আল্লাহ পাক এই রাত্রি, এই সূরার নাম সূরায়ে কদর দিয়েছেন। সূরায়ে দুখান তৃতীয় নাম্বার আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শবে কদর রাত্রিকে মুবারক রাত্রি আল্লাহ পাক বলেছেন। তাহলে আমরা সাধারণভাবে তর্জমা এবং তার ভিতরে কিছু একটা ব্যাখ্যায় আমরা বুঝতে পারলাম যে এই রাত্রি বরকত, এই রাত্রিতে আল্লাহ পাক নিয়ামত, এই পাকের রাত্রিতে আল্লাহ পাক দয়া রেখেছেন। আর একটা বিষয় হচ্ছে লাইলাতুল কদর, অর্থাৎ ভাগ্যের রাত্রি। তাহলে ভাগ্যের রাত্রি আমরা হয়তো সাধারণত ভাবে বুঝতে আমাদের অসুবিধা হতে পারে যে ভাগ্যের রাত্রিটা আবার কি। আল্লাহ পাক যখন মানুষকে তৈরি করেছেন, সৃষ্টির 50 বছর আগে তাহা লিপিবদ্ধ হয়ে গেছে। তাহলে আবার কি ভাগ্যের কথা?
বলে হ্যাঁ, এটাই বলা হয়েছে যে মানুষ এক বছরের জন্য কোথায় কোথায় যাবে, কি কি কর্ম করবে, কোথায় খাওয়া দাওয়া করবে, কোথায় মিলাদ মাহফিল করবে, কোন ভালো কাজ করবে, কোন ভালো কর্ম করবে, এই বিষয়টা এক বছরের জন্য যে যে ফেরেশতা দায়িত্বে আছে সেই ফেরেশতাকে সেই দায়িত্বটা তুলে দেওয়া হয়। তাই যখন কোনো ফেরেশতাকে কোনো দায়িত্ব তুলে দেওয়া হয়, তখন বান্দা যদি আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাকের কাছে আরজি আপিল করে, আয় রব্বে কারীম পরওয়ারদিগার আলম জুল জালালি ওয়াল ইকরাম, আমরা পাপিষ্ঠ বদকার শিয়াকার রাত্রে দিনে কত গোনা করে জানি না, গোনা করে করে পাহাড়ের সমান করে দিয়েছি আল্লাহ। আয় রব্বে কারীম পরওয়ারদিগার আলম, গুনার পাহাড়ের দিকে তাকালে তোমার কাছে চাইতে বড় লজ্জাবোধ হয়। আয় রব্বে করিম পরওয়ারদিগার আলম যুল জালালি ওয়াল ইকরাম, এছাড়া আমরা পৃথিবীতে এসেছি, জান্নাত আমরা দেখি নাই, জাহান্নাম আমরা দেখি নাই। শয়তান আমাদের মনে ওয়াসওয়াসা দেয়, শয়তান আমাদের মনে ধোকা দেয়, শয়তান আমাদের মনে কুমন্ত্রণা দেয়। কবর হাসর বলে কিছু নাই, হাসর মিজান বলে কিছু নাই। আর ওই দিকে যখন আমরা একটু ফলো করি, আমরা কোরআন হাদিস থেকে একটু সরে আসি, আয় রব্বে করিম পরওয়ারদিগার আলম যুল জালালি ওয়াল ইকরাম, আজকে রাত্রিতে আমাদের ভাগ্যে লিপিবদ্ধ করা হবে, তুমি যা লিখেছো, তুমি যা বর্ণনা দিয়েছো, যা লিপিবদ্ধ হয়েছে, ইলাহাল আলামিন তুমি তো বলেছো এই রাত্রির কথা, আমার কোন বান্দা, কোন মুমিন মুমিনা যদি রাত্রির অন্ধকারে শবে কদরের রাত্রিতে আমার কাছে আর্জি আপিল করে, আমাকে ডাকে, আমি আল্লাহ তাকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ তুমি আমার ভাগ্যে ভালো লিপিবদ্ধ করো, ভালো কর্ম যেন করতে পারি, ভালো কাজ যেন করতে পারি, মা বাবার খেদমত করতে পারি, কোরআন এবং হাদিসের অনুকালে চলতে পারি, বড়দের শ্রদ্ধা করতে পারি, ছোটদের যেন ভালোবাসতে পারি, এতিম বাচ্চাদের মাথায় যেন হাত বোলাতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো আমরা যদি এইভাবে আল্লাহ পাকের কাছে কাঁদি, তাহলে আল্লাহ পাক দয়াশীল, আল্লাহ পাক দয়াবান, আপনার ভাগ্যের লেখনীটা আল্লাহ পাক বদলে দিয়ে, আল্লাহ পাক পরিবর্তন করে দিয়ে আপনার চলার পথকে, আপনার বলার পথকে আল্লাহ পাক সহজ করে দিবেন। জোরে বলুন সুবহান। এর মধ্যেই স্রষ্টা বিধাতা আল্লাহ তাবারক তাআলা এই সূরাটির মধ্যে খাস করে চারটি জিনিস প্রকাশ্যভাবে কোরআন শরীফের মধ্যে আমরা বুঝতে পারি, জানতে পারি সূরা কাদারের মধ্যে। প্রথম নাম্বার হলো পবিত্র গ্রন্থ পাক কালাম কোরআন শরীফ এই শবে কদর রাত্রিতে আল্লাহ পাক প্রথম আসমানে অবতীর্ণ করলেন, তাই এই রাত্রির মর্যাদা বেড়ে গেছে, এই রাত্রির সম্মান বেড়ে গেছে। দ্বিতীয়ত হলো 1000 মাস চেয়ে, এই 1000 মাস চেয়ে একটি রাত্রি হলো উত্তম। তাহলে কোরআন থেকে দুটো বিষয় পেলাম। আর একটা বিষয় কি? রুহুল আমিন ফেরেশতাদেরকে নিয়ে আসে জমিনের বুকে, জমিনের বুকে নিয়ে আসার পরে ভাগ ভাগ হয়ে নওদাপাড়া নুরিয়া জামে মসজিদে, গোপালনগর বা গোপালপুরের জামে মসজিদে বা মহিলারা যেই বাড়িতে আল্লাহ পাককে কেঁদে কেঁদে আল্লাহ পাকের তসবিহ, তাহলিল, জিকির, আজকার করে, তারা অনুসন্ধান চালাতে থাকে, তারা অনুসন্ধান করে, বলে কোন কোন জায়গায় কোরআন তেলাওয়াত হয়, জিকির আজকার হয়, তসবিহ তাহলিল হয়, ওই অনুষ্ঠানে ওই জায়গাতে এই ফেরেশতার দল বসে ওই জিকির আজকার শোনে, জিকির আজকার করে, জিকির আজকারের মধ্যে শামিল হয়, তাদের কথাটাও তাদের সঙ্গে মিলে যায়। শেষ দোয়া করে, প্রার্থনা করে, তারাও যখন আমাদের সঙ্গে আমিন আমিন বলে, আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওই সব ফেরেশতাগুলো আবার যখন ফিরে যাবে, যখন ফজরের সময় হয়ে যাবে, আজান যখন হয়ে যাবে, সকলেই যখন ফিরে যাবে, ফিরে যাওয়ার পরে স্রষ্টা বিধাতা আল্লাহ তাবারক তাআলা জানতে চাইবে, ও ফেরেশতার দল বলো, ও জিবরিল আমিন বলো, ও রুহুল আমিন বলো, পৃথিবীতে যাওয়ার পরে ওই সব বান্দাদের তোমরা কি অবস্থায় পেলে? বলে, তোমরা কি অবস্থায় পেয়েছো ওদেরকে?
সব কথাগুলো জিবরিল আমিন আল্লাহ পাকের কাছে জানাবেন, ফেরেশতারা জানাবেন। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা শোনো, ও রুহুল আমিন শোনো, আমি যখন এই সম্প্রদায়কে বানাবার জন্য তোমাদের কাছে আমি জানালাম, তখন তোমরা বলেছিলে এদের বানাতে হবে না, এরা শুধু রক্তারক্তি করবে, ঈর্ষা করবে, হিংসা করবে, ঝামেলা করবে, ঝঞ্ঝট করবে, এদের বানাতে হবে না। আমি বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমি যাহা জানি তোমরা তা জানো না, তাই তোমরা পৃথিবীতে গমন করার পর, পৃথিবীতে যাওয়ার পর তোমরা যেসব বান্দাগুলোকে দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তসবিহ পড়ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, বসে বসে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, এরা কি জান্নাত দেখেছে না জাহান্নামের শাস্তি দেখেছে? সবাই বলবে জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আর আমরা আসলে দেখিনি। বলে জান্নাতও দেখিনি, জাহান্নামও দেখিনি। ফেরেশতাদেরকে যখন এই কথা আল্লাহ পাক বলবেন, তারা বলবে না আল্লাহ এরা জান্নাত দেখেছে না জাহান্নাম দেখেছে। বলো জান্নাত জাহান্নাম না দেখেই যদি এইভাবে তারা আমার ইবাদত জিকির আজকার তাসবিহ তাহলিল করে, বলে এদেরকে যদি জান্নাত দেখানো হতো, এদেরকে যদি জাহান্নামের শাস্তি দেখানো হতো, তাহলে এরা কিভাবে ইবাদত করত? জোরে বলুন সুবহানাল্লাহ। আর হাদিসের মুসলিম শরীফের মধ্যে নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতাসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মাহে রমজানুল মুবারক মাসের রাত্রিগুলোকে সম্মান করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নামাজ আদা করলো, তারাবি নামাজ আদা করলো, নফল নামাজ আদা করলো, তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ পাক সব মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিসে পাক। যারা রাত্রিতে তারাবি নামাজ পড়লো এশার নামাজের পরেই, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করলো, তাদের পূর্বের জীবনের যাহা কিছু গুনাহ ছিল সব গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। তাহলে আমরা সকলেই তারাবির নামাজ আমরা আদা করলাম, আমাদের ঈমান এবং তার সঙ্গে ইহতিসাব, তার সঙ্গে আমাদের লক্ষ্য, সওয়াবের নিয়ত নিয়ে, সওয়াবের আশায় আমরা সকলেই তো তারাবির নামাজ পড়েছেন, না কি বলছেন? সকলেই আমরা আল্লাহ, আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করার জন্য আমরা তারাবির নামাজ আদায় করেছি। আল্লাহ পাক জানি না আমাদের কোনো ত্রুটি থাকার কারণে আল্লাহ তুমি যদি কবুল না করে থাকো, তার নবী পাকের সাদকায়, গাউস পাকের সাদকায় ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে আল্লাহ তুমি আমাদের নামাজ এবং রোজাকে কবুল করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। শবে কদর কোন রাত্রি, শবে কদরটা কবে, এর বিভিন্নভাবে এর বর্ণনা দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে রমজান মাসের মধ্যেই এই শবে কদরের একটি রাত লুকায়িত আছে। সেটা প্রথমও হতে পারে, দ্বিতীয়ত হতে পারে, 10-এ হতে পারে, 11 হতে পারে, 12 হতে পারে, 27-এ হতে পারে, 21-এ হতে পারে। কেউ কেউ বলেছেন সারা বছরের মধ্যে কোনো একটা রাত্রিতে শবে কদর লুকায়িত আছে, যে রাত্রিটাতে মানুষ যা চাইবে আল্লাহ পাক তাই দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন, কিন্তু আমরা ওই রাত্রিটা নির্ণয় করতে পারি না। কিন্তু জুমহুর উলামা, জুমহুর উলামা বলা হয় অধিক পরিমাণে যেনারা আলিম, এনারা সার্টিফাই করেছেন মাহে রমজানুল মোবারক মাসের শেষ 10 দিনে, শেষ 10 দিনে। তারপরে কিছু আলিম ওলামা যেনারা আছেন, ওনারা আর একটুকু আমাদের আরাম করে দেওয়ার জন্য বলেন বিজোড় রাত্রিগুলো নেই। আর এর চাইতে আমরা অলস মানুষ, আমাদের জন্য অনেকেই ভাবে, আমরা হয়তো ভাবি না, আমাদের জন্য অনেকেই ভাবছেন, তাই তো এরা নামাজও ঠিক মতো পড়তে পারে না, বিভিন্নভাবে ছুটাছুটি করে। তো শবে কদরটা যদি কোনো একটা দিন যদি বের করে দিতে পারা যায়, তাহলে ওই রাত্রিটা যদি তারা ইবাদত করে, তাহলে আল্লাহ পাক তাদের কবুল করে নিলে তারা জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলতে বলতে কথা বেড়ে যায়।
খাজায়ে খাজগানের একটা আপনারা ইতিহাস হয়তো জানেন, ওনার নাম হচ্ছে খাজা গরিব নওয়াজ। খাজা গরিব নওয়াজ কেন, এটা হয়তো আপনাদের সকলের জানা নেই। ওনার পীর মুর্শিদ বলেছিল যে শোনো, ফজরের নামাজের জামাতে কালকে যে যে আমার পিছে নামাজ পড়বে সবাই জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ওলি বলছেন সবাই জান্নাতি, তবে যে বলবে সে জাহান্নামী। এশার নামাজ পড়ার পর বললেন যে কালকে আগামী কাল ফজরের নামাজ যে আমার পিছে জামাতে পড়বে সবাই জান্নাতি, আর এই কথাটা কেউ যদি বাস্ট করে সে হবে জাহান্নামী। খাজায়ে খাজগান ছিলেন, উনি ভাবলেন তাই তো, যদি আল্লাহ আমাকে একাই জাহান্নামে দিবে দিবে, কিন্তু যা লোক আছে তারা তো জান্নাতি হোক। একবারে বাড়ি বাড়ি বলতে লাগলে। তো যিনারা আল্লাহওয়ালা হন, যিনারা হাদিস বিশারদ হন, আমাদের জন্য সব ভাবে ভাবে যে এদেরকে কি করে হালকা করে দেওয়া যায়, হালকা করে দিলে যেন এরা জান্নাতি হয়। ফজরের আর মসজিদে আটে না। যদি এরকম ঘোষণা যদি শুনে যে ফজরের নামাজে যারা যারা পড়বে তারা জান্নাতি হবে, লোক থাকবে? সব বাড়ি বাড়ি বলে দিয়েছে। ওনার পীর মুর্শিদ কি ব্যাপার, নামাজ শেষ করার পর বলছে এই কাজ কে করেছে? বলে হুজুর আমি করেছি। বলে তুমি জানো না কালকে রাত্রে যে বললাম যে বলবে সে জাহান্নামী? বলে হুজুর আমি যদি জাহান্নামী হয়তো হব, কিন্তু এতগুলো লোক তো জান্নাতি হবে। সেখান থেকে ওনার নাম যে খাজায়ে খাজগান, খাজা গরিব নওয়াজ, গরিবের যিনি দরদি, নবীও এরকম দরদি ছিলেন। তাই অনেক ওলামা ইকরামগণ তারা একে বিশ্লেষণ করতে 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 শেষ 10 দিনে যে উপস্থিত হয়েছেন। আর একজন সাহাবী তো খোদার কসম করে বলেছেন যে না, এই রমজান মাসের 27 তারিখেই শবে কদর রাত। আমাদের ইমাম আবু হানিফাও এর উপর জোর দিয়েছেন, হ্যাঁ রমজান মাসের 27 তারিখেই শবে কদর রাত্রি। তবে হ্যাঁ, শবে কদর রাত্রি যদিও না হয়, ইবাদত তাদের বাদ যাচ্ছে না, নেকিটা তো পাবো নাকি? যে অবস্থায় যখনই আমরা জেগে যদি আল্লাহ আল্লাহ করি, সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, যদিও শবে কদরটা না হয় কিন্তু জিকির আজকারটা তো হবে, তাসবিহ তাহলিলটা তো হবে। তাই যিনারা এই বিষয়গুলোকে নিয়ে গভীরভাবে চিন্তা করছেন, আমাদের দরদি হিসাবে আমাদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে সলভ করে দিয়েছেন। তাই আমরা অন্য অন্য দিনের তুলনায় আমরা শবে কদর আজকে পেয়েছি। শবে কদর পাওয়ার কারণে আমরা মুসল্লি, তারপরে ইমানদার ব্যক্তিদেরকে বেশি বেশি করে মসজিদে আমরা দেখতে পাচ্ছি। যদি এটাও না হতো তাহলে ওই রকমই অবস্থাই হয়তো হয়ে যেত। তো যাই হোক, আল্লাহ পাক এই শবে কদর রাত্রিতে অনেক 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 গুণে আল্লাহ পাক রহমত বর্ষণ করেন, দয়া বর্ষণ করেন, যা রহমত দয়া এমন যা আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝানো মুশকিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, এই শবে কদর রাত্রিতে কোন দোয়াটা বেশি পড়লে পরে আল্লাহ পাকের কাছে কবুলিয়াত হয়? নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফওয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই শবে কদর আজকে রাত্রি আমরা পেয়েছি, এটা যেন শবে কদর রাত্রি হয়। আল্লাহ পাক আমাদের প্রার্থনা কবুল করে, আমাদের দোয়া কবুল করে। আমরা পাপিষ্ঠ বদকার শিয়াকার রাত্রে দিনে কত গুনাহ করি জানি না, আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে মার্জনা করে দিয়ে আমাদের নামাজ রোজা কে আল্লাহ পাক যেন কবুল করে নেন। সকলে আমরা বলি আল্লাহুম্মা আমিন। নামাজের বহু নিয়ম আছে, একবারে শর্টকাট নির্ভুল।